ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডাকসুর পর ডাকসু ছাত্র চমকটা চলমান বাকি আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা চাকসু সেখানেও অন্যান্য ছাত্র সংগঠন থেকে ছাত্র শিবিরের অবস্থানটা বেশি শক্ত যে ছাত্র শিবির টানা পনেরো ষোলো বছর প্রকাশ্যে কোনো রাজনীতি করতে পারেনি এক বছরই তারা অন্য সবাইকে পেছনে ফেলে দিচ্ছে এটা এমনি এমনি হচ্ছে না এর পেছনে আছে ছাত্র শিবিরের দূরদর্শী কর্মপরিকল্পনা ছাত্র শিবির ভালো করার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তাদের রক্ষণশীল মনোভাব থেকে সরে আসা যুগের সাথে তাল মিলিয়ে তারা রাজনীতি করছে গ্রহণ করেছে উদার নীতি ডাকসু নির্বাচনের দিকে তাকালি বিষয়টা স্পষ্ট সেখানে তাদের প্রার্থীদের মধ্যে হিজাব ও নিকাব পরা প্রতিনিধি যেমন ছিলেন তেমনি ছিলেন সাধারণ বেশভূশার নারী ফাতেমা তাসনিম জুম্মা তাদের বক্তব্যে নারীদের নিরাপত্তা এবং আবাসনের কথা বলা হয়েছে অনলাইনে নারী নিপীড়ণের বিরুদ্ধেও তারা শক্ত অবস্থান রাখবেন বলে জানিয়েছে ছাত্র শিবিরের এই মনোভাব তাদের সম্পর্কে শিক্ষার্থীদের মনে আস্থার জায়গা তৈরি করছে এদিকে দীর্ঘ সময় রাজনীতির বাইরে থাকছে শিবিরের প্রতি শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অদৃশ্য আকর্ষণ তৈরি হয়েছে সাধারণত যখনই কোনো গোষ্ঠীকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দমন করা হয় সেটি আরও শক্তি নিয়ে ফিরে আসে শিবিরও তাই করেছে তারা প্রকাশ্যে রাজনীতি করতে না পারলেও কৌশলে টিকেছিল নতুন প্রজন্মের সাথে নীরবে যোগাযোগ রেখেছিল অন্য ছাত্র সংগঠনগুলো যখন ক্ষমতার ছত্রছায় দুর্নীতি টেন্ডারবাজি সিট দখল এমনকি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিল তখন সাধারণ শিক্ষার্থীদের আস্থার সংকট তৈরি হয় শিবির দীর্ঘদিন অনুপস্থিত থাকায় তাদের উপর সে ধরনের অভিযোগ জমেনি ফলে শিক্ষার্থীরা বিকল্প হিসেবে শিবিরকে ভাবতে শুরু করেছে ছাত্র শিবিরের ভালো অবস্থানের পেছনে তাদের কল্যাণ ভিত্তিক রাজনীতি একটা বড় ভূমিকা রাখছে তারা সবসময় শিক্ষার্থীদের স্বার্থ নিরাপদ ক্যাম্পাস মানসম্মত শিক্ষা ও ক্যারিয়ার গাইডলাইন ইস্যুতে কথা বলে এর ফলে সাধারণ শিক্ষার্থীরাও তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে আগে শিবিরকে কেবল একটি ধর্মভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে দেখা হচ্ছে কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তারা নিজেদের ইমেজ পাল্টেছে এখন তারা সরাসরি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার স্লোগানের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা আবাসন সমস্যা নিরাপত্তা এবং পড়াশোনার মান উন্নয়ন ইস্যুতে আজকের শিক্ষার্থীরা অতীতের তুলনায় অনেক বেশি তথ্য প্রবাহের মধ্যে বড় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট তাদের মানসিকতায় নতুন ধারা তৈরি করেছে অন্যান্য সংগঠনের থেকে ছাত্র শিবির সেই ধারাটা বেশি বুঝতে পেরেছে এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মাধ্যমে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি বড় পরিবর্তন ঘটে গেছে শিক্ষার্থীরা এখন বিকল্প খুঁজছে দীর্ঘদিন ক্ষমতাসীন ও বিরোধী ছাত্র সংগঠনের দ্বন্দ্ব সহিংসতা দেখে শিক্ষার্থীরা একরকম ক্লান্ত তারা এমন একটি সংগঠন চায় যারা ক্যাম্পাসে স্থিতিশীলতা আনতে পারবে যারা তাদের ভয়ের পরিবর্তে আস্থা দেবে শিবির নিজেদের সেই বিকল্প শক্তি হিসেবে তুলে ধরছে ধৈর্যের পরীক্ষাতেও সংগঠনটি উত্তীর্ণ হয়েছে আমামী শাসনা বলে পনেরো বছর ছাত্র শিবিরের উপর ব্যাপক দমন পীড়ন চালানো হয়েছিল অনেক নেতাকর্মী নিখোঁজ হয়েছে কেউ বা ভুয়া মামলার শিকার হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতেও ছাত্র শিবির তাদের কার্যক্রম পারেনি অনেকে এতে স্থায়ীভাবে দুর্বল হবে কিন্তু ঘটেছে এই তাদের ভেতরে এক ধরনের ও তৈরি শিখেছে কিভাবে টিকে থাকতে হয় কিভাবে সংকটের ভেতরে নতুন প্রজন্মকে ধরে রাখতে হয় এই সহনশীলতা এখন তাদের রাজনৈতিক সাফল্য এনে দিচ্ছে সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামোর কারণেও ছাত্র শিবির এগিয়ে গেছে শিবিরের প্রতিটি ইউনিট নির্দিষ্ট নীতিমালা অনুযায়ী পরিচালনা কারো ইচ্ছে মতো নয় বরং কেন্দ্রীয় নীতির আলোকে কাজ চলে ফলে ক্যাম্পাসে বিশৃঙ্খলা তৈরি হয় না এই শৃঙ্খলাবদ্ধ ভাবমূর্তি তাদের শক্তি সবশেষে বলতে হবে সংগঠনটির মেধাভিত্তিক নেতৃত্বের কথা ছাত্রশিবির সাধারণত নেতৃত্ব বাছাই করে শিক্ষার ফলাফল সংগঠনের প্রতি ত্যাগ এবং নৈতিকতার ভিত্তিতে এতে করে তাদের নেতারা অন্যদের মতো অর্থ ক্ষমতার দাপটে নয় বরং মেধা ও দক্ষতায় সামনে আসে তাই ছাত্রশিবির দুর্বল হওয়ার পরিবর্তে দিন দিন আরও শক্তিশালী হচ্ছে